প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আছি দত্তের বাজার। দত্তের বাজারের ঐতিহ্যবাহী হাড় ভাঙা তেল দেখাইতাম লইয়া আজকে আমিও নিয়ে আমি এই জায়গা থেকে। এটা ময়মনসিংহ অঞ্চল গফরগাঁও উপজেলায় দত্তের বাজার পড়ছে। আর এখন আমি যাইবাম কোন জায়গায়, যেই জায়গায় হাড় ভাঙার তেল বিক্রি করে, তো চলেন দেখে আসি। এটা হচ্ছে দত্তের বাজার, আর দত্তের বাজারের পরিবেশ খুবই সুন্দর। আমরা এখন এইদিকে চলে যাই <clears throat> নদীর পাড়ের দিকে। সামনে হয়েছে আমরা যেই ঐতিহ্যবাহী বিখ্যাত হাড় ভাঙার তেল নিতে আসছি সেই দোকানেই। আমি আস্তে আস্তে আপনাদের দেখাইবাম, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। যদি দেখেন অনেক কিছু জানতে পারবেন এবং অনেক অনেককেই শেয়ার দিয়ে জানাইতে পারবেন আর কি। আর এই তেলের সুনাম আছে অনেক। আমি ছোটবেলা থেকে শুনতেছি যে এই দত্তের বাজারের তেল যদি লাগায় বা তেল দিয়ে মালিশ করে অসুখ ভালো হয়ে যায়। এটা মূলত হাট বাজার, এটা হচ্ছে মূলত হাট বাজার। আমরা হাট বাজারে যাই এমন। এই সামনে সানিব দাঁড়ায় রয়েছে। সানিব, এটা কি দোকান নাকি তেলের? এই যে সানিফ অলরেডি তেল লই এলছে। আর যাই আমরা জিগাই, যাও দেখাই, দেখাও একটু কিরম। এটা হচ্ছে তেলের দোকান, লে আছে আশ্চর্য হাড়ভাঙ্গা ঔষধালয়। আমরা ভিতরে যাই। প্রিয় দর্শক, আমরা এখন আছি হাড়ভাঙ্গা তেলের দোকানে। এটা হচ্ছে হাড়ভাঙ্গা তেলের দোকান, আর উনি তাই না। আর এই তেলগুলা, যে তেলগুলা, এই তেলগুলা অনেক ঐতিহ্যবাহী, অনেক পুরোনা পুরোনা আর কি। কাকা, কত বছর আগে এই তেল বানাইছে? একশো বছর। এই ওনার নাম ছিল কবিরাজ মরহুম আব্দুল মজিদ সরকার আবিষ্কৃত, আর প্রতিষ্ঠাতা মরহুম সালাম সরকার। যোগাযোগ ঠিকানা বর্তমান যেটা রয়েছে মহসিন সরকার, দত্তের বাজার। আর এই তেল তিনটা চারটা রোগের উপকার কামে দেয়। এটা হচ্ছে হাড়ভাঙ্গা, প্যারালাইসিস, স্ট্রোক। এই জায়গার ওষুধ নিতে মানুষ বিভিন্ন প্রান্ত থেকে আয়া মানুষ সুস্থ হয়েছে। তেলটা আমি একটু দেখাই আপনাদের। এই দেখুন তেল, এই যে সামনে আগাও, এই যে তেল। মূলত এই যে কাকারা যে বিক্রি করে, মূলত তেলগুলো হলো আটশো টাকা লিটার, বুঝছেন? আটশো টাকা লিটার। আমি আড়াইশো গ্রাম নিছি। এই যে তেল আমি আড়াইশো গ্রাম নিছি। এটা নিছি আমি বন্ধু আকাশের জন্য। বন্ধু আকাশ আমার বলছিল যে এই একটু হাড় ভাঙার তেল আনিস, এর লাগে আমি আয়া বসছি এই তেলের দোকান। আর আপনারা যদি এই তেল নিতে চান এই জায়গায় আসতে হবো। আর পিছন দিকে দেয় আমরা, পিছন দিকে হচ্ছে নদী, পিছন দিকে হচ্ছে হাট বাজার এবং নদী। এটা বড় করে একটা হাট বাজার, আর পিছনে আছে একটা নদী, আপনারা দেখাই নদীটা। এই যে এটা হচ্ছে হাট বাজার।
আর পিছন দিচ্ছে নদী, সামনে গুদারাঘাটও আছে। এই যে পিছন দিচ্ছে নদী, এটা ব্রহ্মপুত্র নদী, ওইদিকে পাখন দেওয়া যায় আর কি। ওষুধ কিরম ভালো? উনি কিন্তু কথা বলতে পারে না, আর তারপরে বলতেছে ওষুধ ভালো, বুঝাইতেছে। হ্যাঁ, ওষুধ লইছি আলহামদুলিল্লাহ। এই আশ্চর্য হাড় ভাঙা ওষুধ কিরম আপনারা ব্যবহার না করলে বুঝতে পারতেন না, অনেক সুনাম আছে। আর এই দত্তের বাজারের একটা ঐতিহ্য এই ওষুধ। যোগাযোগ আপনারা যদি চান যোগাযোগ করতে পারবেন এই নাম্বারটাতে, ঠিক আছে? এই নাম্বারটাতে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শর্ট করলাম। যদি এরকম ব্লগ আপনারা দেখতে চান আপনারা কমেন্টে জানাবেন, তাহলে আবারও এই ব্লগ গুলো শুরু করাম, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর সানিপরে অনেক অনেক ধন্যবাদ এই জায়গাটা কেনানোর জন্য।